ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে একটু ভিন্ন কৌশলে ইতালিয়ান ভাষা শেখাবো। আমরা কোনো কিছু এখন করতে চাচ্ছি বা এখন করতে যাচ্ছি এই বিষয়ে কথোপকথন শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আবারও বলতেছি, আমরা কোনো একটা জিনিস এখন করতে যাচ্ছি, এখন করতে যাচ্ছি এই বিষয়ে আমরা ইতালিয়ান ভাষা শেখাবো। আজকে আমরা সেম ক্যাটাগরির বিভিন্ন বাক্য শেখাবো। যেমন আমাদের এখানে দিয়েছি sto per mangiare, sto per mangiare। Sto per দ্বারা এখানে বুঝিয়েছে আমি এখন করতে যাচ্ছি, মানে বর্তমান সময় আমি এখন করতে যাচ্ছি, এখনই, এমনটা বোঝায়। যেমন sto per mangiare, আমি খেতে যাচ্ছি। এখানে কিন্তু আমরা বলি না যে আমি এখন খেতে যাচ্ছি, আমি খেতে যাচ্ছি। Sto per mangiare, আমি এখনই খেতে যাচ্ছি, এমনটা বোঝায়। এর পরবর্তীতে আছে কি sto per dormire, sto per dormire, আমি ঘুমাতে যাচ্ছি। ভাই দেখুন, আমরা কিন্তু আন্দ্র মানে বোঝায় আমি যাব, ভাদো মানে আমি যাচ্ছি, বাট এই ক্ষেত্রে কিন্তু আমরা কিচ্ছু আনবো না। এই ক্ষেত্রে আমরা আনবো sto per। Sto per mangiare, আমি খেতে যাচ্ছি। Sto per dormire, আমি ঘুমাতে যাচ্ছি। এভাবে আমরা যদি বলি sto per cucinare, sto per cucinare, cucinare মানে কি? কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তাহলে sto per cucinare, আমি রান্না করতে যাচ্ছি। ধরুন আমি রান্না করতে যাচ্ছি, একদম রানিং এ আছি, এখনই যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা বলি sto per cucinare। বা এইভাবে বলতে পারেন adesso sto per cucinare, এখন আমি রান্না করতে যাচ্ছি। এমনটা বললেও ভুল হবে না, বুঝে নেবে। তো ভিউয়ার্স, এখানে আমরা শিখিয়েছি কি sto per মানে আমি করতে যাচ্ছি। আমরা পরবর্তী ধাপেও একই বাক্য শেখাবো। যেমন sto per vedere, sto per vedere, আমি দেখতে যাচ্ছি, কোন একটা জিনিস দেখতে যাচ্ছি। তো এটা দেখতে গেলে আমরা বলতে পারি sto per vedere। দেখুন ভাদো মানে আমি যাচ্ছি এমনটাও বোঝায়, বাট এই ক্ষেত্রে ভাদোকে আমরা আনবো না, এই ক্ষেত্রে আমরা আনবো sto per।
ধরুন আমি কোন একটা জিনিস কিনতে যাচ্ছি, দোকানে কিনতে যাচ্ছি, এখনই যাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা বলবো sto per comprare। এইখানে একটা জিনিস লক্ষ্য করলে আপনি ঠিকই দেখতে পারবেন যে sto per-এর পরবর্তীতে আমরা যে ওয়ার্ডগুলোকে বসিয়েছি প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু ইতালিয়ান ভার্ব, বা ইতালিয়ান ভাষাতে আমরা যেটাকে বলি ভ্যারবো, অনেকে ভ্যারবো বলি, অনেকে ভেরবি বলি। তো এটাই কিন্তু হচ্ছে এই বাক্যগুলোর ক্ষেত্রে আমরা ইউজ করি। যেমন ভেন্দেরে, ভেন্দেরে মানে কি বিক্রি করা, ভেন্দেরে মানে বিক্রি করা। আমরা যদি বলি sto per vendere, আমি বিক্রি করতে যাচ্ছি। sto per vendere, আমি বিক্রি করতে যাচ্ছি। sto মানে আমি, বাট আমরা যখন বলবো sto per আমি করতে যাচ্ছি, ভেন্দেরে বিক্রি। ভাই এই বাক্যগুলা খুবই সহজ, আপনাকে জাস্ট ওয়ার্ড জানতে হবে, আপনাকে ভ্যারবোগুলা জানতে হবে, ইতালিয়ান ভ্যারবো। জাস্ট আপনি যদি sto per-এর পরবর্তীতে যে কোনো ইতালিয়ান ভ্যারবো বসিয়ে দেন, সেটা নতুন একটা সেন্টেন্স মেক হয়ে যাবে। যেমন দেখুন ফারে মানে করা, জানেন তো ফারে মানে করা। আপনি যদি বলেন sto per fare, sto per fare আমি করতে যাচ্ছি, আমি করতে যাচ্ছি, কোন একটা কাজ করতে যাচ্ছি, তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি sto per fare আমি এটা করতে যাচ্ছি। এরপর আছে sto per lavorare, sto per আমি করতে যাচ্ছি, lavorare কাজ করা। তাহলে আমি কাজ করতে যাচ্ছি, sto per lavorare। নিকটবর্তী ভিউয়ার্স, আমি কাজ করতে যাচ্ছি, এটার বাক্যটা ভিন্ন হবে, সম্পূর্ণ ভিন্ন হবে ইতালিয়ান। বাট আমরা যখন 2 মিনিট পরে কাজ করতে যাব, একদম নিকটবর্তী অবস্থানে আমি এখন করতে যাচ্ছি, sto per lavorare আমি এখন কাজ করতে যাচ্ছি। আমার বাক্য যদি বুঝতে অসুবিধা হয়, যদি আমার বোঝানোতে আমি ব্যর্থ হয়ে থাকি, তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই এখানে এটা বুঝলাম না, এটা কিভাবে হবে ভালো করে বুঝিয়ে দাও। আপনারা না বললে আমি কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে শেখাতে পারবো না, দেন আপনাদেরও ক্ষতি হবে, আপনারাও শিখতে পারবেন না। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে sto per sapere, sto per sapere আমি জানতে যাচ্ছি। দেখুন সাপেরে মানে হচ্ছে জানা, আর আমরা যখন বলবো sto per sapere আমি জানতে যাচ্ছি, ভাই প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আর্টিকেলও দিয়ে তৈরি হয়। অবশ্যই চেষ্টা করবেন ইতালিয়ান আর্টিকেল শেখার জন্য। আমরা আর্টিকেল বলি যেটাকে ইংরেজিতে, আর ইতালিতে বলি আর্টিকেলও মানে আর্টিকেল, একই তো। আমরা বাংলাতে বলি কি ভার্ব, বাংলাতে ক্রিয়া বলি, ইংরেজিতে ভার্ব বলি, এটাকে ইতালিতে এসে আমরা কি বলি ভ্যারবো। তো ভ্যারবো বলেন আর্টিকেলও বলেন, যেগুলাই বলেন, এগুলো একদিকে একটু ফোকাস দিলে, শব্দ শিখলে অটোমেটিক আপনি বাক্য তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।